নিখোঁজ নাবালিকা থানায় অভিযোগ জানিয়ে কোনো সুরাহা না হওয়ায় থানায় বিক্ষোভ। বেশ কয়েকদিন থেকে নিখোঁজ নাবালিকা থানায় অভিযোগ জানিয়ে কোনো সুরাহা হয়নি। বাধ্য হয়ে থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। বিক্ষোভ দেখাতে গিয়ে অসুস্থ এক বৃদ্ধা। ঘটনাটি ঘটেছে রবিবার রাত আটটা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলা এগরা থানায়। জানা গেছে, গত নভেম্বর মাসে পঁচিশ তারিখ সন্ধ্যা ছটা নাগাদ এগরা এক নম্বর ব্লক রাসন গ্রামে পনেরো বৎসরের নাবালিকাকে পাশের এক প্রতিবেশী মহিলা অপহরণ করে বলে অভিযোগ পরিবারের লোকেদের। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই নিখোঁজ নাবালিকার বাড়ি ভগবানপুর থানা নোনা ঘোষপুর গ্রামে, কিন্তু কর্মসূত্রে এগরায় রাসন গ্রামে থাকত নাবালিকার পরিবার। পরিবারের অভিযোগ, থানায় লিখিত অভিযোগ জানানোর পরেও পুলিশ কোনো রকম পদক্ষেপ নিচ্ছেন না। অপহরণকারী প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন। প্রায় ঘণ্টাখানেক থানার সামনে বিক্ষোভ দেখায় পরিবারের লোকেরা। থানা চত্বর উত্তেজনা সৃষ্টি হয়। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আপনার নাম?
আমার নাম দীপালি ঘোড়াই।
আজকে থানার সামনে আপনারা চিৎকার করছেন এবং বিক্ষোভ টাইপের দেখাচ্ছেন, কেন, কি কি কারণ?
আমার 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 নাতনিকে খুঁজে পাচ্ছি না। ওখানে থানাতে কমপ্লেন করেছি, আমাকে খুঁজে দিবে বলেছে, আসামি ধরতে যায় না।
কতদিন আগে নিখোঁজ হয়েছে?
সোমবার দিন থেকে।
কিভাবে হলো নিখোঁজটা?
নিখোঁজটা আমি একটা বাড়িতে টিভি দেখতে যাই, আমি বুড়া লোক। সে তার মা বলছে, মা আমাকে তুই মশলাটা বেটে দে না, আমি হচ্ছে রান্না করবো, ভিক্ষা মেগে আসে, আমার একটু কষ্ট হচ্ছে, তুই একটু মশলাটা বেটে দে তো মা, আমি তরকারিটা রান্না করবো। কষে তুমি বেটে লো, আমি ঠাকুমাতে টিভি দেখতে যাবা। এবার সে বললো, সে টিভি দেখতে যায়নি, সে বুড়িটা হাত ধরে টানিয়ে নিয়ে চলে গেল।
কোন কোন বয়স্ক মহিলা?
সে বয়স্ক মনে হচ্ছে আমাদের সামনে আছে, সামনে আছে।
মেয়ের নাম কি? মেয়ের বয়স কত?
আমার মেয়ের, আমার নাতনির বয়স লক্ষ্মী ঘোড়ায়,
বয়স কত?
চোদ্দ বছর হয় না, চার মাস কম আছে, চোদ্দ বছর।
আ- আজকে পুলিশের কাছে এলেন, পুলিশ কি?
আমার আজকাল নড়া নড়া আমি বলছি দাঁড়া, আজকাল আসছি কি কারণে? সকালবেলায় এসেছিল আমার ছেলে বউ এসেছিল, তাদেরকে বললো, আমার ছেলে ছেলে বললো আমি লোকের মেয়ে, আমার মেয়েটা খবর কি পেলে না, তোমাদের যদি মীমাংসা যদি হয়ে গেছে তা তুমি কি, বুড়িটা বলেছে এখানে ফোন করে বলেছে তুমি যদি মীমাংসা যদি করে নিলে তাহলে আমি কি তুমি এখানে কি করতে আসছো? না আমি তোমার কাছে কমপ্লেন করলাম, তুমি তোমার কাছে তোমার কাছে মেয়েটা দেয়নি তো আমি তুমি তো তোমার হাত তো আমার আমার আমাকে দেবে, আমি তোমার তোমার তুমি তোমার জানাশোনা নেই, আমি মেয়েটা কী করে কমপ্লেন করলাম, আমি কী করে মীমাংসা করলাম?
এতজন মহিলারা আপনারা কোথা থেকে এসেছেন? এতজন মিলে
আমার আমরা সব ভগবান ভগবানপুর থেকে এসছি।
এই যে আপনার যে নাতনিকে খুঁজে পাচ্ছেন না, কার গাফিলতি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সব বুড়িটা সব বুড়িটা
মানে কার গাফিলতি মনে করছেন, মানে কার ভুলের জন্য এখানে পাওয়া যাচ্ছে না?
থানা পুলিশ,
থানা পুলিশ থেকে থানা থানা বলেছি, সে বলে তার কাছে পুলিশ লোক অভাবের বলে কাকে ধরি?
মানুষ পাবলিক অসুবিধা পড়লে কাকে ধরে? পুলিশকে ধরে। পুলিশের সাহায্য নিয়ে আমরা সব কিছু করতে পারি, কিন্তু পুলিশ তো কিছু করছে না।
পুলিশকে ধরি, পুলিশ একটা সহযোগিতা করবে নাকি, বা তাকে চার্জ দেবে, বা মেয়েটা আসার জন্য ই করবে, খোঁজ খবর করবে, কিছু খোঁজ খবর নিচ্ছে না, কোনো কোনো জানাতে দিচ্ছে না।
পুলিশ তো গাফলাতি করে বসে আছে।
আসামি আমাদের আগে ঘুরতেছে।
আপনি কি- কি চাইছেন এখন?
আমি চাইছি আমার নাতনিকে খুঁজে রেখে দাও, নেই তো বাবু আমি এইখানে অফিসের শাস্তি চাই, নেই তো আমি এখানে বিষ খাই মরবো, অফিসের নাম হবে।
আমার মেয়েটাকে আমরা কবিতা গড়াই, ভগবানপুর।
বাড়ি কি ঘটনা আজকে থানার সামনে আপনারা বিক্ষোভ করছেন কি কারণে?
আজকে এক সপ্তাহ আগে আমাদের মেয়েকে খুঁজে পাচ্ছি না, এর জন্য থানার সামনে আজকে অফিসার যখন আমাদের মেয়ে মানে খুঁজে পায়নি তখন ওনাকে মানে থানায় এসে জানানো হলো, জানানো হলো, জিডি করেছি, অফিসার ওখানে গেছিল, যাওয়ার পরে আসামির সাথে দেখা হয়েছে, অফিসার কিন্তু আসামিকে তুলেনি, আসামিকে বলতেছে যে আগের দিন দশটার সময় আমার অফিসে যে আপনি দেখা করবেন, এই বলে আমাদেরকে হচ্ছে চার দিন কিছু বলো না, চার দিন সময় দিচ্ছে দিচ্ছি যে তারপর আমরা মেয়ে তোমাদেরকে খুঁজে এনে দেবো।
মেয়ের বয়স কত?
মেয়ে চোদ্দ বছর,
কোন ক্লাসে পড়ে?
পড়াশোনা ওই সেভেনে পড়ে।
আপনারা কি করেন?
আমরা ভিক্ষা করে খাই, কাজকর্ম করি। এখানে এসে আমাদের বাড়িতে ভগবানপুর, আমরা এখানে এসে
এখন আপনারা কি চাইছেন?
আমরা মেয়ে চাইছি, মেয়ে চাইছি। আর আমাদের মেয়ে যদি না হাজির করতে পারে এই অফিসারের শাস্তি চাই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।